আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, আজকে আমি কচু শাক রান্না করব। তেল দিয়ে দিলাম। এখন আমি নিয়েছি ইলিশ মাছের মাথা, লেজা, লেবু পাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, কাঁচামরিচ, আর দিব কালি জিরা। কালি জিরা, রসুন, শুকনা মরিচটা দিয়ে আমি তেলে ছেড়ে দেবো এগুলো সব। কচু শাকগুলো সিদ্ধ করে নিয়েছি জড়া দিয়ে। রসুন আর শুকনো মরিচ দিয়ে দিলাম। দিচ্ছি কালি জিরা, কালি জিরাগুলো দিয়ে দিলাম। দেখেন, আমি এখন সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসঙ্গে হয়ে গেছে। হালকা একটু হলুদ পাতি দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি। এগুলো একটু হয়ে গেলে দিয়ে দিব, কচু শাক দিয়ে দিব। দেখেন, আমি কচু শাকগুলো দিয়ে লাড়া দিচ্ছি।
কচু শাকগুলো ভালো করে সব মশলার সঙ্গে মিক্সার করতে করতে লাড়া চাড়া দিতে দিতে যেরকম শুকায় যাবে, যেগুলো রস আছে একটু শুকায় যাবে, তারপরে কচু শাকটা হয়ে যাবে, তেল তেল উঠবে, তখন কচু শাক হয়ে যাবে। এভাবেই লাড়াচাড়া দিয়ে জাল জ্বালানো আছে। লেবু পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন লাগা দিব। লেবু পাতাটা গরমে একটু ঘ্রাণ বার হবে, ভালো লাগবে খেতে। লেবু লাগবে না, একটু মিষ্টি কচু শাক তো, একটু ঘ্রাণ দিয়ে দিলাম তাই লেবু পাতা। দেখেন হয়ে গেছে। সবগুলো মিক্সার হয়ে এখন শেষ রান্না কচু শাক। কচু শাক রান্না হয়ে গেছে, দেখেন এখন কচু শাক কমপ্লিট রান্না। লেবু পাতার ঘ্রাণ বের হয়েছে। আল্লাহ হাফেজ।